আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের লাস্ট পয়লা বৈশাখের উদযাপন মন্ট্রিয়ালে। এই যে আমি লাল সাদা শাড়ি পরে রেডি। শাড়িটা অনেক আগে কিনছিলাম, বাট লুক আমি <laughs> আমি একদম রেডি হয়ে গেছি। এখানে টিকটক করতেছি, ভিডিও করতেছি। তারপর আমরা রওনা দিছি। ভেন্যু সেম লুসিয়ান প্যাজে। আমাদের মন্ট্রিয়ালে অলওয়েজ দেখা যায় পয়লা বৈশাখের সব অনুষ্ঠান ওই এদের লাভোয়া স্কুলে হয় অথবা লুসিয়ান প্যাজে স্কুলে হয়। তো এটা ছিল লুসিয়ান প্যাজে স্কুলে, বাংলাদেশ এসোসিয়েশন অফ মন্ট্রিয়াল আয়োজিত। তো ওখানে যাচ্ছি আমরা। এই যে আমার ছেলে রৌদ্র। তো আমরা অলরেডি রওনা দিয়ে দিছি, আমি রেডি রেডি হয়ে। তো আমরা ভ্যানেতে পৌঁছায় গেলাম। রাসেল আমার হাজব্যান্ড ড্রাইভ করতেছিল, ও পার্ক করতেছে। তো অলরেডি আমরা ভ্যানেতে চলে আসছি। প্রচুর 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 মানুষ দেখা গেছে। এটা যেহেতু লাস্ট মেলা ছিল, ভালোই মানুষজন আসছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে ওরা যে কাজটা করছে যে ওরা ওই দিন এসি ছিল না। I don't know কেন এসি ছাড়ে নাই হোয়াটএভার, কিন্তু এত মানুষের মধ্যে এত গরম ছিল, মানে এত মানুষ, এত গরম, টপ টপ করে মানে ঘাম পড়তেছিল। I was feeling sad for the people যারা এখানে ইয়া দিছে, স্টল দিছে। স্টলের মানুষদের জন্য খারাপই লাগতেছিল। এগুলো সব মসলিন শাড়ি, বিভিন্ন রকমের মসলিন শাড়ি। বা এই স্টলটাতে প্রচুর মসলিন শাড়ি ছিল। I think পূজা শাড়ি নাম স্টলটার, ভুলে গেছি। আমি ওনার কাছ থেকে কখনো কিছু কিনি নাই, আমি নতুনই দেখতেছি এই পেজটাকে। তো যাই হোক, ওনার বেশ সুন্দর ভালো কালেকশন ছিল, বিশেষ করে মসলিন শাড়ি অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো এরকম প্রচুর, যে এখানে হ্যানা আর্টের একটা স্টল ছিল, মানুষ মেহেদি লাগাচ্ছিল, যে দেখতে পাচ্ছেন ভালোই, বা যার ইচ্ছা সে এখানে বসে মেহেদি লাগাইতে পারে। আর যদি আমি লাগাইনি, আমার সাথে বাচ্চা ছিল, আমার বাচ্চারা সামলানো মেহেদি হাতে পসিবল না। তারপরে যে এটা আরেকটা স্টল, এটা ছিল আয়েশা ভাবির স্টল, সুন্দর, অনেক গয়না ছিল। উনি অলওয়েজ স্পেশাল গয়না নিয়ে আসে, ওনার ওনার কালেকশনও সুন্দর থাকে। আমার কাছে যদি একটু প্রাইসি লাগে, বাট সুন্দর, ওনার কালেকশন সুন্দর। তারপরে আমি এবার মেলায় বেশ কিছু নতুন নতুন স্টল দেখছি। মনে হলো প্রচুর মানুষ নতুন নতুন করে বিজনেস করতেছে, অথবা আগে ওনারা মেলায় পার্টিসিপেট করতো না, এখন মেলায় পার্টিসিপেট করতেছে। এই যে হুরপুরির মেলা, হুরপুরির মেলা সেকেন্ড মেলাতে আমি দেখিনি ওদের স্টল, এই মেলাতে আবার দেখলাম নাকি ছিল, আমার এখন মনে পড়তেছে না। যাই হোক, হ্যাঁ হুরপুরির মেলা না, সেকেন্ড মেলাতে তাদের স্টল ছিল। তো এনিওয়ে তারপরে আমরা চলে আসলাম অনুষ্ঠানে। ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি, এত গরম। খাওয়া দাওয়া করছি, তারপর চলে আসছি একটু অনুষ্ঠান দেখতে। অনুষ্ঠানে গান শুনতে চলে আসলাম। ইনি হচ্ছে মন্ট্রিয়ালের লোকাল শিল্পী, গান গাচ্ছিল।
সব খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে।
দেরি নয়, মঞ্চ কাঁপাতে আসছে বিন্দু কণা।
আপনাদের অত্যন্ত সুপরিচিত জনপ্রিয় বিন্দুকণা, ওনাকে আমরা করতালি দিয়ে মঞ্চে স্বাগত জানাবো।
অনুষ্ঠান অনুষ্ঠান উপস্থাপনা করতেছিল হচ্ছে আতাইনা আপু, আমার খুব পছন্দের একজন আপু। আরেকজন আপুর নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, উনিও গান গায়। বাট এনিওয়ে, তো এই অনুষ্ঠানের মেইন শিল্পী ছিল বিন্দুকণা, যদিও তাকে আমি চিনি না, ও নাকি ইউএস এর শিল্পী।
করে স্কট করে সেই এত টর্চার, বিন্দুকণা কথা বলতো না, একটু ঝামেলাই করছে প্রথমে, আসলে বুঝতে পারি নাই আমি, বাট আমার আমার জন্য যে এত সুন্দর একটা পরিবেশ অপেক্ষা করছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি বিন্দুকণা, প্রথমে আপনাদের সামনে আমার আমি যে ধরনের গান করি সেই ধরনের কিছু গান শোনাই, তারপরে আনন্দ করবো সবাই। ধন্যবাদ। আর যদি কোনো রিকোয়েস্ট থাকে আমাকে জানাবেন, আমার জানা থাকলে আমি গাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মনের কোকিলে, আমায় উদাসী বানাইল গো মনের কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মনের কোকিলে, উদাসী বানাইল গো। দাঁড়ান ভাইয়া এক মিনিট, কই দাঁড়াই নাই তোকে, দাঁড়াই দাঁড়াই এখান থেকে একটু দাঁড়াই, যার যার জায়গায়, আপুদের বলবো না, জাস্ট ভাইয়ারা একটু দাঁড়াই সবাই, সবাই এখান থেকে। এবার হাত তুলি। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মনের কোকিলে, উদাসী বানাইল গো, এখান থেকে। আর দিবানা বানাইয়া গেল বসন্তের, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মনের কোকিলে, উদাসী বানাইল গো মনের কোকিলে।
তো অনুষ্ঠান শেষ করে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। গান টান শোনা শেষ, বেশ রাতও হয়েছে।
বাপ্পা মজুমদারের গান শোনা নাই।
বিন্দুকণা মেয়েটা ভালোই গান গায়, বাট একটাই সমস্যা ছিল যে সাউন্ড সিস্টেমের কারণে আর এত জোরে বাদ্যযন্ত্র বাজতেছিল যে অনেক সময় ওর গলায় শোনা যাচ্ছিল না।
বাপ্পা মজুমদার তো আমাদের এরিয়াতে প্রচুর গান গায়, প্রত্যেক কনসার্টে বাপ্পা মজুমদার আসে। বাপ্পা মজুমদার একবার আমাদের কনসার্টে বলতেছে আমি হচ্ছি এআইবির গৃহপালিত গায়ক।
এটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগছে, বাট মেয়েটা ভালো গান গায়, খারাপ না, সুন্দর। এনিওয়ে, এই তো ছিল আজকে সারাদিনের ভিডিও।
এআইবির প্রত্যেকটা কনসার্টে আসতো না, আমার মনে আছে উনি বলতেছে আমি হচ্ছি এআইবির গৃহপালিত গায়ক গায়ক।
আশা করি আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এখন জামাই বউ কথা বলতে বলতে বাসায় চলে যাই। Bye bye.
আমার হাসি আসছিল শুনে।
আমি এবার তো কত কত গান গান শুনছি, আইয়ুব বাচ্চুর গান শুনছি, হাবিবের গান শুনছি, বাপ্পা মজুমদারের গান শুনছি।
আহ, ওই যে বাংলাদেশ ফেস্টিভ্যালে ইয়ে আসছে, শাফিন আহমেদ সোলস।
শাফিন আহমেদ, শাফিন আহমেদ একবার আমি এডমন্টন থাকতে আসছিল।
ও তো বেশ জনপ্রিয় তো।
ওটা একটা ওটা খুব জনপ্রিয় গান আছে, আজ জন্মদিন তোমার, সবার জন্মদিনে এই গানটা বাজে, শুনছো তুমি?
শাফিন আহমেদ আবার ইয়ে।